প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য খেলা, চারিদিকে সারি সারি পাহাড় আর মাঝে মাঝে সাদা তুলোর মতো মেঘমালা, যেন সবুজের রাজ্যে সাদা মেঘের হ্রদের পাড়ে দাঁড়িয়েছেন আপনি। নিশ্চয়ই ভাবছেন স্বপ্নের মতো সুন্দর এরকম দৃশ্য বাস্তবে আদৌ কি দেখা যাবে? আর দেখা গেলেও হয়তো যেতে হবে বহুদূর কোনো অজানা দেশে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে রয়েছে এরকম এক মেঘপরী, যার নাম সাজেক ভ্যালি। আজকে আমাদের এই ভ্রমণ গল্প এই সাজেক ভ্যালিকে নিয়ে। তো চলুন শুরু থেকে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে। ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম জায়গায় যাচ্ছি সাজেক ভ্যালিতে। আসলে এটা আমার অনেকদিন ইচ্ছা ছিল যে সাজেকে একদিন যাবো। আসলে সত্যি কথা বলতে আজ ওই ইচ্ছাটা পূরণ হইতেছে, তো অনেক খুশি। আশা করি আপনারা অনেক এনজয় করবেন এই ব্লগটা দেখার পর।
মহানগর এক্সপ্রেস ট্রেনে করে ব্রাহ্মণবাড়িয়া থেকে 11:30টার দিকে রওনা দিই এবং চট্টগ্রামে গিয়ে 3:30টার দিকে পৌঁছাই এবং টিকিট মূল্য পার পার্সন 260 টাকা করে।
আমরা এখন আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখন আছে বাজে প্রায় 4টা বাজে। 4টা বাজে রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। আমরা এখন আছি অক্সিজেন মোড়ে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আমরা অক্সিজেন মোড়ে আসি, কারণ খাগড়াছড়ি গাড়ি অক্সিজেন মোড় ছাড়া আর কোথা থেকে ছাড়ে না। তো এখানে আসলাম। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে অক্সিজেন মোড়ে আসতে আমরা সিএনজি করে আসছি। সিএনজি করে ভাড়া নিচ্ছে পার পার্সন 50 টাকা করে। আর এখানে বাসও আছে, সিএনজিও আছে। সিএনজিটার রেট একটু বেশি, আর বাস মনে হয় পার পার্সন 200 টাকা করে। যেহেতু আমরা অনেক দেরি হয়ে যেতেছে, তার কারণে আমরা একটা পিক আপ ভাড়া নিছি। পিক আপটা ভাড়া নিচ্ছি 1800 টাকা করে ভাড়া নিছি। ডাইরেক্ট খাগড়াছড়ি শাপলা চত্বরে যে নামাই দিব আমাদেরকে।
অক্সিজেন মোড় থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য অনেকগুলো যানবাহন আছে, বাস, সিএনজি, লেগুনা সহ অনেক কিছু। তবে লেগুনাতে যাওয়াটা উৎকৃষ্ট, যদিও এটার দাম একটু বেশি, কারণ লেগুনা দিয়ে গেলে আপনারা রাস্তায় সুন্দর উপভোগ করতে পারবেন, বন্ধু বান্ধব মিলে এনজয় করতে পারবেন। খাগড়াছড়ির উঁচু নিচু পাহাড়ি রাস্তা উপভোগ করার জন্য লেগুনা থেকে বেস্ট আমার মনে হয় না অন্য কিছু হবে। আপনার যদি গ্রুপ অনেক বড় হয় তাহলে একটা লেগুনা বুক করাটাই বেটার হবে, না হয় বাস, অবশ্যই বাস দিয়ে যাবেন খাগড়াছড়িতে, কারণ সিএনজি অনেক এক্সপেন্সিভ, তো বাসই বেটার হবে মনে করি, আর না হয় লেগুনা নিয়ে নেবেন।
আমরা এখন আছি শাপলা চত্বর আছে। আমরা এখন আসছি পিক আপ ভাড়া করার জন্য। পিক আপ ভাড়াটা আসলে দেখেন, যে আমাদের বুকিং শেষ, আমরা প্রায় এখানে আমরা আসলাম 8 জন, আর আমরা 2 জন আরো নিচে অ্যাড করছি, আমাদের আরো 10 জন হয়েছে। 10 জনের জন্য আমরা একটা জিপ ভাড়া করছি, প্রায় 9,000 টাকা লাগছে। আসলে জিপ এটা হচ্ছে আমাদের জিপ, এই জিপটা আমরা ভাড়া করছি একদিনের জন্য, এবং পুরো সাজেক ঘুরবো এই জিপটা দিয়ে। আমরা এখন শাপলা চত্বর দিকে রওনা দিচ্ছি। আমরা এখন যাইতেছি সাজেকের পথে, আর্মি ক্যাম্পের দিকে যাইতেছি। আর্মি ক্যাম্পে 10টার আগে যা পৌঁছাতে হইব, যার কারণে আমরা একটু আগে আগে রওনা দিয়ে দিছি, আর্মি ক্যাম্পে যা পৌঁছাতে পারি। আমরা এখন আছি সামনের গাড়ির উপরে, আমরা এখন যাইতেছি আর্মি ক্যাম্পের দিকে যাইতেছি। রাস্তাটা অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। ভিউটা মানে এক কথায় অসাধারণ, মানে বলতে গেলে আমি আসলে শব্দহারা হয়ে গেছি, এত সুন্দর। আমরা এখন আছি সেনাবাহিনী ক্যাম্পের মধ্যে। প্রচুর পরিমাণে মানুষ, মানে বলার বাইরে এত পরিমাণ মানুষ সাজেক ঘুরতে আসে প্রতিদিন, আসলে এটা বলার বাইরে। আমরা এখন বাজে 10টা 10, হয়তো বা 10 বা 20 মিনিট লাগতে পারে আমাদেরকে ছাড়ার জন্য। সবাই দেখতে দেখেন যে এত মানুষ, যে বাংলাদেশের মানুষ কত ভ্রমণ পিপাসু। আসলে এই ট্যুরের মধ্যে আমি একা আসি নাই, আমার সাথে আজকে আমার অনেক কাছের ভাই ব্রাদার আসছে। তো আমরা আমার ভাই ইব্রাহিম ভাই আমার অনেক, আমরা একসাথে অনেক অনেক জায়গায় ঘুরতে গেছি, নরসিংদী শহর অনেক জায়গায় ঘুরতে গেছি, আমরা গেছি ভাই। আর হচ্ছে আমাদের রবিন ভাই, এটা তো আমাদের নিজের ভাই, আর তো কিছু কয়ে লাভ নাই এখানে।
নিজের ভাই।
আমার ভাই, আর ছোট ভাই, কয়েকটা ছোট ভাই আছে, জাহিদ রাইজিং কন্টেন্ট ক্রিয়েটর, ও রাইজিং কন্টেন্ট, এই আমো ভাইজি একজন content creator, rising content creator, ঠিক আছে, ঠিক আছে।
Content creator is support me everyone.
হ্যাঁ, ভাইয়েরও ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। আমরা প্রায় একসাথে শুরু করছি। আর আমার একটা জাম্বু টাইপের একটা ছোট ভাই আছে, ও আসছে আমাদের সাথে। বাবু কই?
আমরা আসছি আর্মি ক্যাম্পের মধ্যে। আর্মি ক্যাম্পের মধ্যে এখানে প্রায় কম বেশি সবকিছু আছে, যা যা দেখতে চান সবকিছু আছে এখানে।
চেষ্টা করবেন আর্মি ক্যাম্পে সকাল সকাল আসার জন্য। আপনারা যদি চান সকাল নাস্তা করার জন্য, দুপুর লাঞ্চ করার জন্য, তাও করতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। যদি চান কেনাকাটা করতেন তাহলেও করতে পারবেন। যেহেতু অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতেছিলাম, তাই ভাবলাম সবাই মিলে কেননা গান গাওয়া যাক, সময়টাও পার হবে।
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
তো সবশেষে আর্মি স্কট নিয়ে রেডি হলো এবং আমাদের সবাইকে যাওয়ার সময় হয়ে গেল সেই চিরচেনা সাজেকের পথে। খাগড়াছড়ি শহর থেকে সাজেকে যেতে মোট সময় লাগবে প্রায় 2.5 ঘন্টার মতো। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে চলা এই ছোট জার্নিটি সাজেক ট্যুরের অন্যতম আকর্ষণ। চারিদিকে শুধু পাহাড় আর হরিতরের সমারোহ আপনাকে ভুলিয়ে দেবে পথের সব ক্লান্তি।
আমরা একটা পয়েন্টে দাঁড়াইছি, সাজেক যাওয়ার পথে একটা পয়েন্টে দাঁড়াইছি। এখানে আরেকটা নাকি চেকিং হইতেছে, চেকিং দাঁড়াইছে। তো এখানে যারা আদিবাসী যারা আছে তারা অনেক কিছু বিক্রি করতেছে, আমরা তাদের কাছ থেকে কিনে খেতেছি। শসা ইতিমধ্যে খাইছি, শসা, কুশিয়ার, ডাব সহ আর অনেক কিছু আছে। মূলত ট্রাফিক জ্যামের কারণে এখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবত। মানে অনেক বড় লাইন, অনেক বড় লাইন, অনেক বড় লাইন। দেখেন মানে অনেক বড় ট্রাফিক জ্যাম লেগে আছে রাস্তার মধ্যে। আজকে প্রচুর ভিড়, যেহেতু কালকে 16 ডিসেম্বর ছিল তো তার কারণে ভিড় ছিল, তার কারণে আজকে প্রচুর ভিড়, তার কারণে সামনে ট্রাফিক জ্যাম লেগে আছে। তো অবস্থা মারাত্মক খারাপ, দেখতে পারেন।
অনেকেই বলে থাকে যে কখন সাজেক গেলে বেটার হবে, তবে সত্যি বলতে প্রতিটা মৌসুমী সাজেকের আলাদা আলাদা সৌন্দর্য আপনার চোখে পড়বে। শীতের সাজেক একরকম, বর্ষায় সম্পূর্ণ অন্যরকম। তাই ভ্রমণ পিপাসুরা বছর জুড়ে সাজেকে ছুটে যায়। তবে বর্ষার শুরু থেকে শীতের শুরু পর্যন্ত, অর্থাৎ মে থেকে নভেম্বর পর্যন্ত প্রকৃতি সবচেয়ে সতেজ থাকে বলে ওই সময় সাজেক বেশি সুন্দর। তখন সারাদিন মেঘ ভেসে বেড়ায় এখানে সেখানে, মেঘ এসে আপনাকে ঢেকে দিতে পারে যখন তখন। যদি আমরা সময়ের কারণে ডিসেম্বরের শেষটুকুতে যাওয়া হচ্ছে সাজেক ভ্যালিতে। সাজেক ভ্রমণে পাহাড়ি আঁকাবাঁকা এই পথের সৌন্দর্যের বর্ণনা দেওয়া অসম্ভব। রাস্তার প্রতিটি বাঁকে নতুন সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। যাওয়ার পথে জিপের এই জার্নিটাই সত্যিই স্মরণীয় হয়ে থাকবে অনেকদিন। যতক্ষণে সাজেক গিয়ে পৌঁছাবেন তার আগেই মনোরম পরিবেশ আর প্রকৃতির অপার সৌন্দর্যের জন্য আপনার ভ্রমণ ক্লান্তি অনেকটাই কেটে যাবে।
সাজেকের রাস্তা এক কথায় আগুন আগুন, চিল্লাতে চিল্লাতে আমার গলা পর্যন্ত ভেঙে গেছে গা। আপনারা হয়তো ভাই আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন যে আমার গলা পর্যন্ত ভেঙে গেছে, মানে এত পরিমাণ মজা হইতেছে। আর রাস্তার কথা কি বলবো, রাস্তাটা দেখেন কি আসলে যে সাজেককে বাংলাদেশের স্বর্গরাজ্য বলা হয়, কথা 100% সত্য। মানে যারা না আসছে তাদেরকে বোঝানো যাবে না সাজেক কত সুন্দর। ফার্স্ট ভিজিট একটা প্লেস। আমরা মাত্র রিসোর্টে এসে পৌঁছালাম। এখান থেকে আসার পরে আমরা এখন আছি চাঁদের বাড়ি রিসোর্টে। চাঁদের বাড়ি রিসোর্ট, এটা হচ্ছে রিসেপশন। এখানে আরেকটা রিসোর্ট আছে ওইদিকে। আমরা রিসোর্টটা দেখা যাক কি অবস্থা। আমরা নিচে দুই তলার মধ্যে দুইটা রুম নিচে আমরা, নিচতলার মধ্যে একটা হাঁটা ওয়াক হয়ে আছে সিঁড়ি। হ্যাঁ, এই রুমটা নিচে আমরা, হ্যাঁ এই রুমটা নিচে আমরা। রুমটা দেখা যাক, রুম, হ্যাঁ বেড আর দুইটা এক্সট্রা বেড নেওয়া আছে, যেহেতু আমরা চারজন আটজন আসছি, দুইটা রুমের জন্য একটু কম্বাইন করে নিতে পারবো। ওয়াশরুম। আর এখন আমরা যেতেছি আমাদের মেইন রোড, অনেক সুন্দর একটা ভিউ, ব্যালকনি, এখানে বসার জায়গা আছে। ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা ভিউ
রবি এমবি কিনে চলবো।
নিজের রুম থেকে, বারান্দা থেকে।
আজ লোক দাঁড়া।
আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়েছি সবাই। ফ্রেশ ট্রেশ হয়ে যেহেতু আস্তে আস্তে আমরা একটু ট্রাফিক জ্যামের কারণে একটু লেট হয়ে গেছে, কারণ পাহাড়ে উঁচু নিচু রাস্তা তো, ট্রাফিক জ্যামের কারণে একটু লেট হয়ে গেছে। এখন আমরা যেতেছি খাওয়া দাওয়া করার জন্য, দেখে কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। চেষ্টা করবো আপনাদেরকে সাজেকে ভালো একটা রেস্টুরেন্টের খবর দেওয়ার জন্য, এবং কি কি খাওয়া যায় বেস্ট হবে সাজেকে খাওয়া দাওয়ার জন্য। দেখা যাক কি অবস্থা। যে আমরা রেস্টুরেন্টে আসছি, সাজেকের মধ্যে কিছু খাইতে চাইলে আধা ঘন্টা বা 40 মিনিট আগে অর্ডার দিয়ে রাখতে হয়, কারণ অর্ডার ছাড়া ওরা কোনো খাবার রেডি করে না। তো আমরা যেহেতু হোটেলে এসে সাথে সাথে খাবার অর্ডার করে দিয়েছিলাম, তার কারণে আমরা এখন হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে বলছি যে আমরা খাবার রেডি, তার কারণে আমরা খেতে আসছি আর কি। হ্যাঁ, মন্টানা রেস্টুরেন্ট আমরা খেতে আসছি। দেখা যাক, অর্ডার দিচ্ছি অনেক খাবারই।
জি, আমরা আসছি মন্টানা রেস্টুরেন্টে। এই দেখতে পারেন মন্টানা রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইন। এটা মন্টানা রেস্টুরেন্ট। আসলে অনেক ক্লাসিক ক্লাসিক একটা ভাইব আছে। মন্টানা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া বলতে আসলে এরকম নাম যেরকম, আসলে খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে। ব্যাম্বু চিকেন আজকে খেলাম, ব্যাম্বু চিকেন অসাধারণ হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বেরিয়েছি সাজেক এক্সপ্লোর করার জন্য। সাজেকের মধ্যে যত দর্শনীয় স্থান আছে ওইগুলো ভিজিট করার জন্য।
দুপুরের খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাচ্ছি কংলাক পাহাড়ে। প্রকৃত প্রেমী হলে আপনার কাছে পুরো সাজেক ভ্যালিটাই দর্শনীয় মনে হবে। তারপরও বলতে হয় পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় স্থান কংলাক পাহাড়। কংলাক হলো সাজেকের সবচেয়ে উঁচু স্থান। এটি লুসাই অধ্যুষিত পাড়া। কংলাকের চূড়া থেকে আপনি পুরো সাজেক ভ্যালি এক নজর দেখতে পারবেন। ভাগ্য ভালো হলে দিগন্তে দেখা পাবেন রংধনুর। এই অপার সৌন্দর্য অবলোকনের জন্য কংলাকের চূড়া পর্যন্ত উঠতে আপনাকে 40 মিটারের মতো ট্রেকিং করতে হবে। বিকালবেলা কংলাকে ভ্রমণে আদর্শ সময়। আপনি চাইলে কংলাকের চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে পারবেন। এটি আপনার ভ্রমণ জীবনে একটি উল্লেখযোগ্য স্মৃতি হয়ে থাকবে।
আমরা এখন আছি কংলাক পাহাড়ের সামনে। এখন কংলাক পাহাড় ট্রেকিং করে উপরে উঠবো। চলুন উপরে ওঠা যাক, দেখা যাক কি অবস্থা। যদিও চন্দ্রনাথ পাহাড়ে ওঠার এক্সপিরিয়েন্স আছে, আশা করি এটা তেমন হার্ড কিছু হবে না।
এত কঠিন না।
তো দেখা যাক। এটা ইজি, আর অনেক ইজি, এটা সমস্যা নেই, প্রবলেম নাই, লাঠি লাগবে না। আসলে যতটা সহজ ভাবছিলাম এতটা সহজ না। এটা ইজি, এটা অনেক খারাপ পাহাড়, উঠতে একটু কষ্ট হচ্ছে। শেষ। Welcome to কংলাক পাহাড়।
এখানে রিসোর্ট আছে, ইকো রিসোর্ট, রেস্টুরেন্ট সবকিছু আছে এখানে। এবং উপরে একটি চা স্টল আছে, ওখানে বসে আড্ডা দিতে পারেন।
কংলাক পাহাড় বাংলাদেশের রাঙ্গামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় 1800 ফুট। কংলাক পাহাড়ের উপরে কংলাক পাড়া অবস্থিত। সাজেক ভ্যালি মূলত রুইলুই পাড়া এবং কংলাক পাড়ার সমন্বয়ে গঠিত। কংলাক পাহাড় থেকে লুসাই পাহাড় স্পষ্ট দেখা যায়। চারিদিকে পাহাড়, সবুজ আর মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়ে। সাজেকে ভ্রমণরত পর্যটকদের কাছে এটি একটি এখন আকর্ষণীয় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
ফাইনালি কংলাক পাহাড় উঠে নিচে নামলে আসলাম। এখন আমরা যাবো হেলিপ্যাড সহ আরো যত সাজেকের যত পপুলার যত স্পট আছে সবগুলো স্পটে দেখতে যাবো। চলো দেখা যাক কি অবস্থা। আর কংলাক পাহাড়ের পর এখন আমরা আসছি হেলিপ্যাডে। তাহলে হেলিপ্যাডও সাজেকের একটা one of the most tourist spot, কারণ এখান থেকে অনেকে সানসেট সানরাইজ দেখতে পারে। এখান থেকে সানসেট সানরাইজ অনেক সুন্দর আসে। আর বিকালবেলা সকালবেলা এখানে মানুষও প্রচুর পরিমাণ মানুষ হয়। দেখলে হয়তো বুঝতে পারবে যে কি পরিমাণ হিউজ পরিমাণ মানুষ এখানে আছে। আমরা এখন আছি হেলিপ্যাডের মধ্যে। হেলিপ্যাডের মধ্যে প্রচুর পরিমাণে মানুষ, সবাই সানসেট দেখার জন্য এসে বসে থাকে। তার কারণ সানসেট আর সানরাইজের সময় এই জায়গাটা প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে ভিড় থাকে এই জায়গাটা। দেখতে পাচ্ছেন সব বয়সী মানুষ এখানে এসে বসে আড্ডা দিতেছে। এখানে অনেক ফাস্ট ফুড আছে। ভিউটা কিন্তু অস্থির একটা ভিউ আছে। আর হেলিপ্যাডের পরে হেলিপ্যাডের সাথে পিছনে একটা আছে মসজিদ, যেটা বাংলাদেশের সবচেয়ে উঁচু জায়গায় মসজিদ। তো ওইটা যেটা ওই মসজিদটা হেলিপ্যাড থেকে দেখা যায়। হেলিপ্যাড থেকে প্রায় 2 মিনিট দূরত্ব হবে। আমরা মূলত এই ঘরগুলোকে দেখি, এটা সেই ঐতিহাসিক ঘরগুলো যারা সাজেকের জন্য অনেক পপুলার। একটা সুভেনিয়ার শপ এবং কাপড় চোপড়, অনেক ধরনের কাপড় চোপড় বিক্রি করে এখানে। আর এটা হচ্ছে একটা রিসোর্ট। রিসোর্ট থেকে ভিউ কিন্তু amazing, amazing view, breathtaking view. এদিকে দুই পাশেই, কারণ এটা তো পাহাড়ের উপর একটা রাস্তা। রিসোর্ট থেকে মসজিদে বেশি দূর না, প্রায় 2 মিনিটের দূরত্ব।
তোমার রাস্তা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট এন্ড। এখন আমরা এসে পড়ছি বাংলার সবচেয়ে সর্বোচ্চ উচ্চতায় মসজিদ, সাজেকে অবস্থিত। মসজিদের জায়গাটা কিন্তু অ্যামেজিং একটা জায়গায়, চতুর্পাশে ভিউ কিন্তু অ্যামেজিং ভিউ, চাইলে দেখতে পারেন।
সমুদ্রপৃষ্ঠ থেকে ১৭০০ ফুট উঁচুতে সবুজ পল্লব আর নিসর্গের বুক চিরে সপ্রতিভ দাঁড়িয়ে আছে একটি মসজিদ। বাংলাদেশে যত মসজিদ রয়েছে তার মধ্যে সবচেয়ে উঁচু স্থানে নির্মিত এই মসজিদের নাম দারুস সালাম জামে মসজিদ, যার অবস্থান পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি বাঘাইছড়ি উপজেলার সাজেক ভ্যালি রুইলুই পাড়ায়।
আমাদের আজকে ঘোরাঘুরি প্রায় শেষ, এখন প্রায় মাগরিব আজান দিয়ে দিচ্ছে, এখন সন্ধ্যার দিকে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের মাগরিব ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমরা চলে আসছি রিসোর্টের মধ্যে। কালকে দেখা যাক, কালকে পুরোটা দিন আছে, কালকে সাজেকের আরো বাকি যত স্পট গুলো আছে সবগুলো ঘুরে দেখার চেষ্টা করবো। আজকের জন্য এতটুকুই।
أشهد أن لا إله إلا الله.